এগুলা সব ভিতরে ভিতরে।
ওখানে গাছটা ছিল না, ভেসে এলো।
জানি কোনটা বলছিস?
ওই দেখো
জুয়েল সোনা করে মাছটা কোথায় দেখলে?
ও মিডিলে তো গাছ ছিল ওখানে, ওটা গাছ বাবলা গাছ না ওটা, ওই তো ওখানে সব আবাদ হতো না,
নদী তো একটুকু নদী, কি বলিস? ওই নদী নাকি?
ওগুলো সব আবাদ পানি হয় না ওখানে।
ওই যে যেমনি তো সুদ দিচ্ছে না মিডিলে, ওটুকুনি নদী এক চিন্তা।
সুদ সেরকম নাই, সুদ
গহামা গহামা তো গোটা ডুবি গেছে বাড়া।
তো ভাঙে ডুবেছে, বোকা তো আধখান ডুবেছে, গোটা ডুবেছে,
গোতা যদি থাকতো না ওই ঘু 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 করে ঘুরে ওই
তুমি ওখানে হচ্ছ?
গহমা গোটা ডুবেছে।
সবটা খারাপ
সুধীর ভাই গহমা গোটা ডুবেছে, গহমা ওই যে গোটা ডুবে গেছে দেখো। সোনা করে মাছ দেখলু মাইরি একটা, কি সুন্দর।
না না, এক টাকা লাগবে।
জুয়েল বলছে সোনা করে মাছ।
এখন তিন দশ লাখ এক দশ লাখ টাকা পেয়েছিল।
ফিলাক্স চলছে,
হ্যাঁ এক তসলা টাকা নেবে সুধীর ভাই নদীতে।
ফিলাক্স চলছে যে
পিলাস হয়েছে তার লাগে বুঝে লিছে পিলাস বন্ধ না। সত্যি এক তসলা না, এক কাতারে পাইলে কাফি।
হ্যালো, নদীতে
আমি নিব না।
কোনো কাদানের টলা
ও নদীতে এসে তো কি আনন্দ, নদীতে তো
নদী না নদী।
তেনা তুলে দিয়ে বাগান দিয়ে
বিশাল খুশি
হ্যাঁ আমি আগে ছোটতে ভাবতো তাহলে আমাদের
শ্বশুর।
না, এমনি পানি দেখতে এলাম পাঁচশো নাকি।
নদীর ধারে ঘর বাড়ি থাকতো, আমি নদীতেই সব সময় গা ধুতো, মানে যখন গা ধুতো তখন
নদীর ধারে ঘর বাড়ি দিয়ে দিকে আসতেছ কেন?
গরমের টাইমে মানে
নদীর ধারে ঘর বাড়ি থাকলে খালি গাছ হতে ইচ্ছে গেল, কাজ কাম গেল। হ্যাঁ
মানে তখন গা ধুতো না ছোট, তখন গা ধুতো খুব, তাই না? ছোট তখন গা ধুতাম নদীর ধারে, এখন ঘর থাকলে শুধু নদী নদী
হ্যাঁ, নদীতে পড়ে থাকতো। না না, আমার এক তসলা টাকা লাগবে ভাই, ওই এক কাতার টাকা নেওয়া
আর ওপর আর ওই ওপর থেকে সসরি খেলতাম না, ওপর থেকে সসরি খেলতাম,
মানুষের মধ্যে এত কাজ তুলছো তুমি।
ওই হ্যাঁ কাদাতে
মজা লাগতো। পুকুর উঠেও ছেড়ে গেছে
এই এক কাজ করো, এখান থেকে সব সরে যাবো।
তুই একটা ভাব,
আমাদের সাহস ছিল সত্যি।
না বিশাল,
শামুক টামুক যদি দাগ টাক নাড়িয়ে দিয়ে দরদর করে রক্ত বেরিয়ে যেত গা, সে দিলে চলে আসতো গাইতে।
আবার উঠে দৌড়।
একটা মাছ উপরে উঠে চলে আসবে, দেখবে কথা বলবে, আ
ওই দিয়ে
বলো তোমাদের কি দরকার?
ওই শালার তো এক এক কাতরে টাকা দরকার, তারপরে ঝামেলা করবি, মারামারি করবি নাকি?
এই এই কি বলছি, জল পরে আসার কথা বলছিস?
এক তসলা চাহা
জল পরে
জল পরে গিয়ে আসবে,
জল পরে এসে যদি আমার
এক কাজ করো,
কথা বলে তোর তো হিম্মত আছে, ক্ষমতা আছে।
না জল পরে
জল পরে থাকলে সাথে সাথে বেশি দিতাম,
এক কাজ করো, এই জুতাটা জুতোটা ফেলে দাও।
জল পরে যদি এসে বলে যে তোমরা কি লিবা, কি বলবি?
আমার এক হাতে সত্যি ফেলে তোদের জুতা ভাসবে, আমার জুতা ভাসবে না।
আমি এক তসলা সোনার পয়সা নেবো, ব্যাস, আর কিছু লাগবে না।
আমি নামি একবার গাড়ি ভাই দেবো, মাল যদি ভালো হয় তারপরে যা হবে হবে নাকি।
তোকে
তারপর সাথে সাথে বিয়ে।
হ্যাঁ
মাছ ভেঙে খেয়ে দিবি তোকে একবারে।
আর কি করতে দেখ, কর্নার মনের ভাসি ভাসি আসলো কি
এই একটা বাংলাদেশে একটা লোককে দেখলাম, মানে ওর তো মেলা চুম এরকম হুক্কা চুমুক দড়ি দিয়ে লইতে ফেলে দেয়, দিয়ে মেলা কিছু পায় লোহাটা, ওই লোহাটা তুলে বিক্রি করে ওই করে সংসার চালায়।
পাবে যে। ভগীরথপুরের নদীটার নাম কি?
আরে ডাব মা পুজো করে না, ডাব মা পাশে যাই, ওই ডাব ওই
ভগীরথপুরের নদীটার নাম কি?
কাল দিয়ে
তুলে বাড়ায়।
কালদিয়াড়া ঘাট। আমি জবাব যাওয়া আশা করি টাকা দিই এটাতে।
দু টাকা পাঁচ টাকা ফেলি।
খাল দিয়ে ঘাট। ওই লোকটা ওয়াই ওয়াই করে ওর সংসার চালায়, মেলা কিছু পায়, লোহা পয়সা টয়সা।
এইটা কুঠে পায় জানো? এই কুম্ভ মেলা বলছে না হিন্দুদের, ওইতে বা বেশি পায়, খুব
ইয়াতে আছে এই তোমার হাওড়া ব্রিজ করে।
এই ডাব মাপ পুজো করে না, ডাব মাপ ধরে সব বিক্রি করে।
পয়সা ফেলে রে, খুব হিন্দুরা খুব পয়সা ফেলে পানিতে।
এরও বলছে যেমন একবার নদীতে এসে পাঁচটা না কটা ফেলছিল, এই নদীর যতদিন পানি থাকবে ততদিন আমার দেহের রক্ত থাকে।
মাছ পাইলে নাকি জেল?
তাই
তার লেগে মাঝখানে শুকিয়ে গেছিল, পানি শুকিয়ে গেছিল ওর লেগে।
আমরা আগে তো বলতাম না যে এই নদীর সঙ্গে আমাদের ওই কানা পুকুরের সেটিং সেটিং আছে, ফালতু কথা। এই নদী থেকে অতদূর কি সেটিং থাকে?
ওইটা তো পুকুর। তুই আবার কি করবি?
ভাসাবি নাকি?
আচ্ছা
শালা প্রসাদটা দেওয়া যাবে না, তাহলে জলপরি আসবে? জলপরি যদি আসে তাহলে তো গাড়ি ফেলবে, তাহলে প্রসাদটা দেওয়া যাবে না।
আগে আগে আমরা কি করতাম,
কোন দিকে চলে গেল সুদ, কোন দিকে?
কাগজের নৌকা করে ভাসাতাম না,
হ্যাঁ
এটাতে পাইলে বলতে শোনার কয়েল পেয়ে গেল, হলো বিশ্বাস করলি না তোরা। ওই দিয়ে আগে বাসা বাজিয়ে দাও একবার, বাসা বাজিয়ে দাও একবার পুকুরে।
বাঁশি বাজে নি।
দেখ দিনি
হ্যাঁ আগে তো আমার ছেলে পেলে রাত্রে ডাকতো, তোর বাড়িতে তিনটে আর বাড়িতে দুটি।
কি
বাসা বাজা পুকুরে একবার দিয়া
আমার মুখ খারাপ বাইরে পড়ছে, তুই কি তৈরি করলি বা? কাজ দেওয়া দিনি বাসবে এবার।
পড়ে গেছে।
তোমার দ্বারা হবে
ওই আবার
ও সবাই ও সব বাঁশি বাজাতে পারে, আমাকে দাও বাজি।
হ্যাঁ বাজি দিয়েছে। ওহে আল্লাহ, এই বাঁশি বাজারের কথা আর মনে পড়ে গেল। আমাদের প্রিয় স্কুলের লুকমানকে চিনিস তো?
হুম হুম এই মায়ের নাকি
বোল গাছ ছিল না আমাদের, বোলের বিচিতে কিলাসে বাদালছি রে ভাই, আর আমাকে বাজি দিয়েছে।
এই মায়ের ওর মাছ যা খেয়েছে জিন্দিগিতে ভুলবে না।
দেল রূপকে একবার লাট্টু দিয়ে বাইরে ছিল, আল্লাহ আমাকে এই মায়ের দেল লাগার পুটা পুটা মার দিয়েছিল।
ওই দেখো প্রসাদ দিয়ে দিলাম।
মায়ের আছে বা ভালোবাসতো খুব।
যে পারে সে পারে, বুঝতে পারলে?
কি দিয়ে কি দিয়ে দেখি, কি কি দিয়ে বাজালে দেখি?
অস্ত্র ছাড়া লেগে চালানে বলে
শামুক দিয়ে। এই দেখো ছোটবেলাকার শৈশবকালের কীর্তি, শামুক দিয়ে বাঁশি বাজাচ্ছে।
শামুক ছাড়াই বাঁচে দেবো না,
দেখলে কি পুঁতি দূর একবারে পারবা।
ইয়াই তো কুসার মতন চাবাতো মিষ্টি লাগতো। আর আসলে
হ্যাঁ
আগতে লাগবে, এখন লাগবে না।
ইয়াই আগে তো কুসার মতন চাবাতো না মিষ্টি
খাইছি তো আমরা পাগলা চোদার মতো। এই কুসর মিলে কোন খাওয়া, সত্যি খাইছি আমরা।
হ্যালো গিলালিশ, গিলালিশ
এই এটা অ্যাকচুয়ালি কি গাছ?
কাইসে ঘাস
কাইসে গাছকে আমরা কুসুর বিলেই খাওয়া,
এই
মানে অ্যাকচুয়ালি লেটা ফাটা ডুবে যাওয়া দরকার আছে, এক হাজার না ডুবাইলে ফসল টসল ভালো হবে না, মাটি উর্বরে হচ্ছে না।
কুসরের মতন রে।
খাও,
আমি খাবো না, তুই খা। আমি ছোটবেলায় খুব খাইছি।
আরে করে খাও,
ও খাও না,
হ্যাঁ রানাকে দেখা,
খাও।
ক্যান্সার হয়ে যাবে।
সত্যি খাইছি ছোটবেলায় কুসুর বিলে, হাল নুন ঠান্ডা।
গাছ বানা কিছু থইনি বানা, বেগুন তুলে খাই লিছি হল, ভেন্ডি বেগুন ভেন্ডি কাঁচা বেগুন মরিচ, হ্যাঁ মরিচ টাকার
এ বেগুনও খাইছি, কাঁচা বেগুনও খাইছি।
মুখে পানা খাবার করে
লেগে কাঁচা দোকান থেকে লবণ চুরি করতে চল।
আমি ভেন্ডি খাইছি, কাঁচা বেগুন খাইছি, কাদের পাল্লায় পড়ে যে খাইছি। তারপরে একজন আবার বললো যে নুনু বড় করার লেগে শিমুলের জল খা, তাও খাইছি। মাগের সত্যি বলছি, চেয়ার রে আমাকে চেয়ার। তো আশ্চর্য বিষয়।
আরে আব্বা
কিরম বাজছে বলো?
আরে দু চার স্পিড বেশি। আমরা নদীতে পানি দেখতে এসেছিলাম,
মানে বাজানে অভ্যেস ছিল না, প্রথম রাজবিলে খুব বাজাইতো, ওই তাহলে সাদর ভাই রাজবিলে ও খুব বাজাইতো।
পানি দেখে নিলাম।
আর তুই আর ও তো শুধু খোপে খাওয়া হাতে দেখলে দাঁড়ায়।
আমরা সব রাত্রে সব বাড়িতে ডাকছি, এখানে দুটো তিনটে বাজে ডাকছি, বাইরে চলে আসবি, পূজা টুজা সবাই পেলে সবাই
সাজে আমাকে শুধু তুল, সবাই মিলে থাকবো তাহলে ইউটিউবে ছেড়ে দেবো আর লাইফ টাইম থাকবে। আমরা নদীতে কতটা জল হয়েছে দেখতে এসেছিলাম, আবার চিন্তা ভাবনা করলাম যদি এক তোসলা সোনা রূপো পেয়ে যায় আমরা পাঁচজন আছি, আমরা ভাগ করে নিব।
তোমার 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 পুকটির মতন মুখখান দেখতে পাওয়া যাচ্ছে না,
তো এক শালা আছে বলছে নিব না। ও
মুখখান দেখতে পাওয়া যাচ্ছে না।
মুখ দেখা যাচ্ছে না, হ্যাঁ মুখ দেখা যাবে। তো এই তো দেখলাম আমরা নদীর পানি, হ্যাঁ পানি দেখা হয়ে গেলো। আমরা এখন চলে যাবো আমাদের বাড়ির দিকে, আমরা রওনা দিচ্ছি।
রওনা দিচ্ছি আমরা, হয়ে যাচ্ছি এক্ষুনি।
কামাল
ফলো মি। না না আমার মনে পাচ্ছে
এই বাদাইছে, বাদাইছে পালি, দেখি আমি পাচ্ছি কি, দেখি তো আমি পাচ্ছি কি।
আর একটু সামনে আর একটু মাথা ছেড়ে
আমি হেডমাস্টারের কাছে তো মার খাইছি, ভালো মার খাইছি।
ভেঙে গেল মালটা ভালো না।
ও ভাঙিয়ে ফেললি তুই, এমন হয়েছে কেন?
ফু দিয়ে শামুক ভেঙে ফেলেছে, দেখ এমন ভাবে হাওয়া দিয়েছে। বোলের পিছু সব থেকে বেস্ট আমি বোলের পিছু সব করতে হবে।
রানা তো লোক বুঝতে পারছি, রানা তো এরকম পাঁচ আঙ্গুল একসাথে করতে পারতো না, এখন পারকে যাইনি।
পারিস কতদিনে?
এরকম করা তো পাঁচ আঙ্গুল একসাথে করতে এরকম
পারবে না, এখনো পারবে না, এখনো পারবি না। তুই এবার সে ডিএসএলআর ক্যামেরা করছিস, তাহলে চলে আয়, let's go.
Rana কর তাহলে তো। আর রানা এরকম লোক ভিড়াতে পারতো না।
হয়ে গেল পানি দেখা,
কিছু বললে দাও।
কাজে দেখতে একদিন কবে আসবো
পানি দেখা হয়ে গেল। আমরা একদিন গা ধুইতে আসবো
আমার তো বিশাল ইচ্ছে যে বাম থেকে নিচে আসবো,
এইখান থেকে। এইরকম আসা
ওই বান থেকে এলে
হবে না, তাহলে ভেঙে যাবে।
তাইলে সব ডুববে, পান বেচতে হবে না তোমাকে আর, রাস্তায় পানি ঢুকবে তাহলে এদিকে ওরকম হলে।
কম লাগা লোড কমে যত পানি আছে নাকি
ওই যতই নদীর বাঁধ সব ভেঙে দেখি না কেন, উঠেকার একটা কাল দিয়ে ঘাট না কি না ওইটা একটা ভালো কালো খালি কালো কালি বাঁধ না ভাঙে তো আমাদের মুর্শিদাবাদ ডুববে না।
কাল দেন না, কাল দেন না। আমি
কুঠাকার বাঁধ ভেঙে গেছে শূন্য বেলা।
কালো
বুধুর পাড়া ডাড়া যদি ভেঙে যায় এদিকে মুখ ছুটে যাবে।
কালো কালের কালো খালি উঠেছে মেন
বুধুর পাড়া ডাড়া যদি ভেঙে যায়
কালো খালে যেতে হবে রে বাড়া, বুঝে করে দাঁড়া ভেঙে গেছে।
এদিক গ্যারান্টি ডুবে যাবে। বুধুর পাড়া,
বুধুর পাড়ার বাড়া,
হ্যাঁ
বুধুর পাড়ার ডাড়া মামুন ওখানে
বলছি বুধুর পাড়ার বাড়া।
বাপ দেখো আমাদের গ্রামের পাট।
ওইখানে আমাদের বাড়ি।
এই দেখো পাট খেত,
ও খেতে আমাদের নাজিরপুর।
চলো যাই পাট খেতে। লেও মনে দিলাম।
বন্ধ দে।